জলের মধ্যে হলুদ দিয়ে ফুলকপিটাকে 5 মিনিটের জন্য রেখে দেব। ফুলকপিটাকে হলুদের মধ্যে রেখে দিলে পোকা থাকলে পোকাগুলো বেরিয়ে যায়। তারপর একটা কড়াইতে জল নিয়ে ফুলকপিগুলোকে হাফ সিদ্ধ করে নেব। ফুলকপির ব্যাটার বানানোর জন্য 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা মোটা ব্যাটার বানিয়ে নেব। দবা করে করে দিচ্ছি। সাদা তিল দিয়ে দেব। কপিগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, জল থেকে উঠিয়ে নেব। ব্যাটারে দিয়ে দেব। উপরে কিছু সাদা তিল দিয়ে দেব। কড়াইতে তেল গরম করে ওগুলোকে ভেজে নেব ভালোভাবে। chilli কোভি বানানোর জন্য কড়াইতে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর ক্যাপসিকামটা দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে টমেটো সস 2 চামচ, চিলি সস 1 চামচ, সয়া সস 1 চামচ দিয়ে হালকা নেড়ে চেড়ে ছানা হওয়া ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে আর 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। হয়ে গেল আমাদের চিল্লি কপি। দেখতে খুব সুন্দর লাগছে। একবার ঘরে নিশ্চয় ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগে রুটি হোক কি পরোটার সাথে।